আসসালামু আলাইকুম, Three A Blogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। বাজারে এত এত পরিমাণ পেঁপে, কাঁচা পেঁপে প্রচুর আমার বাসায় এনেও ভরে গিয়েছে। তো আজকে ভাবলাম কাঁচা পেঁপে দিয়ে একটা রেসিপি করে আর সেটা আপনাদের কাছে শেয়ার করি। এখানে আমি মাঝারি আকারের এবং একটু ছোট সাইজের দুইটা পেঁপে নিয়েছি। তো পেঁপেগুলোকে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই সাথে মাঝারি সাইজের দুইটা হচ্ছে আলু কেটে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের পরিমাণটা এখানে আছে তিনশো গ্রামের মতো। তো চলুন রান্নাটা শুরু করে দেই। রান্নার শুরুতে একশো এম এল পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু ভালোভাবে হচ্ছে কড়াইতে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি, কেননা কড়াইটা একটু পিছলা হওয়ার জন্য। তারপরে এই তো দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। পেঁপে দেওয়ার পরপরই কিন্তু এখানে লবণ দেওয়া যাবে না, কেননা লবণ দিলে পেঁপে থেকে হচ্ছে পানি ছাড়তে পারে, আর পানি ছাড়লে পেঁপেটা হচ্ছে ভালোভাবে হবে না। তো আমি লবণ ছাড়াই এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ছোট ছোট করে কিউব আকারে কেটে নিয়েছি, ভাজার মতো হবে। রান্নাটা এমন হবে একেবারে ভাজাও না, আবার হচ্ছে একেবারে ঝোলও না আর কি, এরকমভাবে। তো পেঁপেটা দুই এক মিনিট একটু নেড়ে চেড়ে ভাজার পরে তার সাথে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। এখন আলু দিয়ে এটাকে ভালো করে হচ্ছে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটাকে হাই হিটে রেখেছি। এরপর এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা হাই হিটে রেখেছি এই কারণে, কেননা এটা থেকে হচ্ছে পানি ছাড়তে থাকবে। তো পানি ছাড়লে খুব দ্রুত হচ্ছে সেদ্ধ হয়ে যাবে, আর পানি উঠলে রান্নাটা ভালো হবে না। তাই আমি এটাকে হাই হিটে রেখে উল্টে পাল্টে নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অনবরত না নাড়লে এক এক টুকরা দেখা গেছে যে শক্ত থেকে যাবে, আবার এক এক টুকরা দেখা গেছে নরম হয়ে যাবে। তাই আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট ভাজার পরেই দেখতে পেলাম যে আস্তে আস্তে পেঁপেগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। এরপর দেখতে পেলাম আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় ঠিক ততক্ষণ পর্যন্ত হচ্ছে ভেজে নেব। তারপর তেলটাকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। তেলটা ছেঁকে তুলছি এই কারণে, এই একটা তেল দিয়েই আমি একদম সম্পূর্ণ রান্নাটা শেষ করে নেব। তো আমার তেলটা ছেঁকে নেওয়া শেষ। এই পর্যায়ে এসে আমি চারটা শুকনো মরিচ আর রসুন কুচি দিয়ে ভেজে নেব। রসুনটাকে এমন করে ভাজবো যাতে রসুনটা একেবারে যে আমরা বাগার দেওয়ার সময় যে এরকম একটা হয়ে যায় সেরকম না, এমনি একটু নরম নরম করে ভেজে নিয়েছি, কারণ বাগারের স্মেলটা এখানে ভালো লাগবে না। আরও একটা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার কারণে আমার এই পেঁয়াজ রসুনগুলো কাঁচামরিচগুলো খুব দ্রুত হচ্ছে নরম হয়ে আসবে। লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে, একটু কালার আসার জন্য। যেহেতু আমি চিংড়ি মাছ দেব, একটু কালার না আসলে ভালো লাগবে না। আর এই পর্যায়ে এসে চিংড়ি মাছটা একটু পানি থাকতেই দিয়ে দিয়েছে। চিংড়ি মাছের পানিটাও একেবারেই দিয়ে দিলাম। আরও হচ্ছে কিছুটা পানি মিশিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
যেহেতু আমি এখানে একটু হলুদ মরিচ ব্যবহার করেছি, সেহেতু আমাকে এটা হচ্ছে একটু ভালো করে কষাতে হবে। আর কাঁচা মাছের গন্ধ, কাঁচা মশলার গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে তারপর এটাকে কিছুটা সময়ের জন্য, চার থেকে পাঁচ মিনিট সময়ের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ হচ্ছে ঝোল উঠে গিয়েছে। ঝোলের পানিতেই এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন কষানোর মধ্যেই সেই আগে থেকে আলু আর পেঁপে ভেজে রাখাটা দিয়ে দিচ্ছি। আলু পেঁপে ভেজে রেখেছি এখানে, একটু হচ্ছে ভাজা ভাজা গ্রান আসবে, ভালো লাগবে সেজন্য আর কি। তো এই রান্নাটা এতই সুস্বাদু হয়েছে কি বলবো, এটা আপনারা গরম ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে হচ্ছে সার্ভ করতে পারেন। আমার কাছে খুব ভালো লেগেছে, আমার পরিবারের সবার কাছে ভালো লেগেছে যে এত মজা ছিল। আমরা অবশ্য দুপুরে হচ্ছে সাদা ভাতের সঙ্গে খেয়েছি, তবে আমার মনে হচ্ছে এটা সকালে রুটি পরোটার সাথেও বেশ ভালো লাগবে, আর গেস্ট আসলে পোলাওর সাথেও দেওয়া যায়। তো এই তো একটুখানি ঢেকে রাখার পরেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ঢেকে রেখে এটাকে মিশিয়ে নিয়েছি আর একটু ঝোল ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। একদম শুকনো শুকনা ভাজি খেতে ভালো লাগবে না, এরকম হয়েছে আর কি রান্নাটা। একদম শুকনাও না, আবার একেবারেও হচ্ছে ঝোল না, ভাজা ভাজা হয়েছে। খুব সুন্দর চিংড়ি মাছের একটা গ্রান বের হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আজকের মতো এইটুকুই, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।